উষা বাজারও বিকি বুথারমানী হাইরো হাই তাই খরাক স্রাকসল দরবার নগদী সালাই পুলিশ রাজ বর্মননি বুফায়ং রাকেশ বর্মন ন সালচিনি পুলিশ রিমান্ড সানাই দরবার শালাইকা সালাই ক্রাক সুস আব হাইলো হাই আকাশ কর সালদক নি বাকে রিমান্ড হাই হাইন হাই শানলাইখা পুলিশ তাই রিমান্ড সানা বাকে আকাশ কর্ন বহাইন দরবার নগদ তিসলাই পুলিশ তাবক ফানো দরবার নগ নি বাক ম শাকলাই সাকলাই ম সাকলাই কালকে জিসিতে পাঠানো হয়েছিল কারণ একটা এলিগেশন হয়েছে হি ওয়াইল হি ওয়াজ ইন পুলিশ কাস্টাডি হি ওয়াজ টর্চার্ড তাই কালকে জেচিতে রেখে আজকে মেডিকেল এক্সামিনেশনের পরে ওকে প্রডিউস করা হয় মেডিকেল এক্সামিনেশন রিপোর্ট এসেছে সে ডাক্তারের কাছে বলেছে যে সে টয়লেটে গিয়ে পরে গেছে সো সোজ সাস্টেন সুতরাং তাদের এলিগেশনটা আপনারা কি যে আর এটাই আমরা সাবমিশন করলাম আর আরেকজন অ্যাকিউজ কাজকে প্রডিউস করা হয়েছে উইথ এ প্রেয়ার ফর ট্যানডে স্কুল স্টুডেন্ট যাতে গতকালকে গতকাল শনিবার দিন অ্যারিস্ট হয়েছিলো রবিবার দিন ওকে

He was directly involved, he was present in the PO at the time of Commission of Office.